বাংলাদেশের মসজিদ নগরী বাগেরহাট। আমরা এই মুহূর্তে দেখছি বাগেরহাটের বিখ্যাত সেই ষাট গম্বুজ মসজিদটি। ১৪৫৯ খ্রিস্টাব্দে স্থাপিত করেছিলেন খানজাহান আলী, যার বয়স আনুমানিক এখন প্রায় ৬০০ বছর। এই মসজিদটির নাম নিয়ে বেশ মতভেদ রয়েছে। ষাট গম্বুজ নামে পরিচিত হলেও মসজিদে গম্বুজের সংখ্যা রয়েছে ৭৭টি, আর ভিতরে এই পিলার বা খুঁটির সংখ্যা রয়েছে ৬০টি। রডবিহীন, ছাদবিহীন এই ষাট গম্বুজ মসজিদটি দাঁড়িয়ে আছে আজও খুব ভালোভাবে। তখনকার দিনে এই নির্মাণ যে খুব একটা সহজ ছিল না, সেটি আপনি আমি খুব ভালো করে আন্দাজ করতে পারি। এই মসজিদের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আপনার কাছে ফিল হবে যে এটি কোনো সুলতানি আমলেই নির্মিত হতে পারে এমন কারুকার্য ও শক্তিশালী কোনো নির্মাণ। আমি ভিতরে হাঁটছি আর ভাবছি এই ফ্লোরে, এই মসজিদে কত গুণী ব্যক্তিদের আনাগোনা ছিল। আজ তারা নেই, তাতে কি তাদের নির্মাণ আমাদেরকে ভাবিয়ে তোলে এখনো। মসজিদের মিম্বার ও পাশে বেশ কিছু সেই পুরনো আমলের নকশা চোখে পড়ে। বেশ ভালোই লাগছে। ভিতরে প্রবেশ করে আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে। মসজিদ নগরী বাগেরহাট ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ নিয়ে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল সোনালী গ্রাম বাংলায়। গুরুত্বপূর্ণ সব তথ্য আপনি চাইলে সেখান থেকেও জেনে নিতে পারেন, দেখতে পারেন গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিডিও। আজ এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।